ইংরেজদেরকে ভারত থেকে বিতাড়িত করার জন্য প্রধান উদ্যোক্তা বা প্রধান যে জাতিটি, তারা রক্তের পর রক্ত দিয়ে গেছে। হাজারে হাজারে লাখে লাখে যুবক তরতাজা প্রাণ রক্তের ওপর শুয়ে তাদের মাংসপিণ্ড ঝুলেছে। তারা তাদের মায়ের কোল থেকে হাজার হাজার বাঙালি সন্তান চলে গেছে শুধু এই দেশটাকে স্বাধীন করার জন্য। প্রথম কথা হচ্ছে, স্বাধীনতার সময় আজকে ইংরেজদেরকে যে ভারত থেকে বিতাড়িত করা হয়েছিল, আজকে সেই ইংরেজদেরকে ভারত থেকে বিতাড়িত করার জন্য প্রধান উদ্যোক্তা বা প্রধান যে জাতিটি, তারা রক্তের পর রক্ত দিয়ে গেছে। হাজারে হাজারে লাখে লাখে যুবক তরতাজা প্রাণ রক্তের ওপর শুয়ে তাদের মাংসপিণ্ড ঝুলেছে। তারা তাদের মায়ের কোল থেকে হাজার হাজার বাঙালি সন্তান চলে গেছে শুধু এই দেশটাকে স্বাধীন করার জন্য। আজকে আমরা বাঙালিরা কোথাও না কোথাও এসে এটা জানতে পারছি যে আমাদের এই বিশ্ব মানবতা বা আজকে যে আমরা সব জাতি সব ধর্মকে নির্বিশেষে যে আমরা যে আমাদের বিশ্ব মানবতা বা যে আমাদের উদার মানসিকতা, সেইটাকে আজকে অন্যান্য জাতি বা বিজেপি শাসিত যে রাজ্যগুলি আছে তারা এইটি এই দুর্বলতা বা এই হচ্ছে উদার মানসিকতাটাকে ব্যবহার করছে। প্রথম কথা হচ্ছে, উড়িষ্যায় বা অন্যান্য জায়গায় যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, প্রথম কথা হচ্ছে আজকে বাংলা ভারতবর্ষ স্বাধীনের যদি তালিকা দেখা হয়, আন্দামান সেলুলার জেলে সেইখানে যদি অত্যাচারিত যে স্বাধীনতা সংগ্রামী ছিল তাদেরকে যদি দেখা হয় সেই তালিকা, সেইখানে সত্তর থেকে আশি শতাংশের ওপর বাঙালি। আজকে বাঙালি ছিল বলে দেশটা স্বাধীন হয়েছে। আজকে যে তারা করে খেতে পারছে মাথা উঁচু করে অন্য রাজ্যের অন্য ভাষা ভিত্তিক জাতিভিত্তিক তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছে, সেই জাতিটা রক্ষা করার জন্য আমাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়েছিল বলে আজকে সেই তারা বুক খুলিয়ে আজকে কথাটি বলতে পারছে। যারা এই দেশের জন্য, যে জাতি এই দেশের জন্য নিজেদের আগামীকে ধ্বংস করে দিয়েছে, একদম আমি কোট অ্যান্ড কোট বলছি, আমাদের আগামী ধ্বংস হয়ে গেছে। আমাদের ওই বাঙালি জাতি আজকে আমাদের বাঙালি পূর্বপুরুষেরা তারা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। সেই স্বাধীনতা পাওয়ার পর আজকে বাঙালি হচ্ছে ভারতবর্ষের সব থেকে বেশি লাঞ্ছিত, এবং হিন্দু হোক এবং মুসলমান হোক, বাঙালি মানেই বাংলাদেশি তাগিয়ে দেওয়া হচ্ছে। মুসলমানদেরকে তো রোহিঙ্গা এবং বাংলাদেশি বলাই হয়। আজকাল বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে যেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার বা পশ্চিমবঙ্গের বর্ডার কেন্দ্রিক লাগোয়া যে রাজ্যগুলো আছে, সেইখানে বাঙালি যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তারা যখন কাজ করতে যায় তারা তো অত কিছু বোঝে না, তারা পেটের তাগিদে যায়। সেইখানে হিন্দুকে, হিন্দু বাঙালিকে পর্যন্ত তাদেরকে বাংলাদেশি বলে তাদের উপর মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। আগামী দিন বাংলার সাধারণ জনগণ, বাংলার খেটে খাওয়া মানুষের এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার দিন যে আমাদেরকে জাতিভিত্তিক, জাতি কেন্দ্রিক হতে হবে। বাঙালিকে নিজের জাতিসত্তা, হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক, আমরা এক ধর্ম থেকে অন্য ধর্মে হয়তো যেতে পারি, কিন্তু কেউ আমরা জাতি কোনোদিন পাল্টাতে পারি না। আমাদের জাতি বাঙালি ছিল, সে আমরা হিন্দু হই, মুসলমান হই, বৌদ্ধ হই, খ্রিস্টান হই, শিখ হই, জৈন হই, কিন্তু আমরা হচ্ছে দিনের শেষে বাঙালি। আমাদেরকে নিজের জাতিভিত্তিক হতে হবে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।